নয় বছরের শিশুপুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতে ছেলেকে খুন করল এক মা এই মর্মান্তিক সাক্ষী হল সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদ্বীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা তিনি অচৈতন্য অবস্থায় জানান তার ছেলে পড়াশোনা করতে চায় না ঘরে চুরি করে ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা দেয় যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে কেউ কাজেও রাখতে চায় না তারপরও বর্ধমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন মেয়ের বিয়ে হয়ে গেছে স্বামীর খোঁজ নেই শ্বশুরবাড়ি কৈলা শহরে আগরতলা থেকে ছেলের ভরণপোষণ মেটাতে যোগালি কাজ করতেন তিনি কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন দিনের পর দিন তার অসচ্ছ দুষ্টু ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভাগ্যওয়ালা তারপর চিৎকার শুরু করে ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী সাবিত্রী চৌধুরী জানান মাত্র চোদ্দ দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা এরই মধ্যেই ঘটনা ঘটেছে এই মহিলা খবর পে আশেপাশে লোকজন এসে জমায়েত হয় বাড়িতে খবর দেওয়া হয় পুলিশকে পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় এই ধরনের ঘটনা সচরাচর দেখা নাগেরও সংবাদ সাক্ষী রইল ঐ রাকাবাশি মায়ের হাতে ছিলে হত্যার ঘটনায় বাকরুদ্ধ গোটা এলাকা কি কারণে মারছে আমি ছেলে কি করছে ছেলে অনেক দুষ্টু

তারে এত করে বোঝাই সে বুঝতে রাজি না আমি এত কষ্ট করে টাকা রুজি করি সে টাকা টাকা করে রাখতে পারে না তাহলে বাড়িতে তো হয়ে গেলে সে বাড়িতেও থাকে না বাইরে কাজে লয়ে গেলে তার লাগি আমি কাজও করতে পারি না মানুষে আমার কাজের দিকে বাই করে দেয় তার লাগি আমি ফিটা বন্ধ খাইছি স্যার মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে হিটা ভাঙে হিটা ভাঙে কুনথুমু করছেন কুমথুমু করছেন সন্ধ্যা ছটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে আবাসন যে মহাবীর ক্লাবের সাথে যে আবাসন আছে আবাসনের এখানে একটা বাচ্চা ছেলেরে এর মা নাকি মেরে ফেলছে তখন এই খবরের ভিত্তিতে আমরা এখানে আসি এসে তখন দেখি যে একটা ছেলে পড়ে আছে ঘরের ভিতরে সাথে মা বসে আছে তখন প্রাথমিকভাবে সাথে একটা লাঠিও ছিল আর একটা দড়িও ছিল তখন আমরা দেখবো কি হয়েছে আর বডিটা এখন আমরা পোস্টমার্টামের জন্য শিফট করব আর পরবর্তীটা পোস্টমার্টাম রিপোর্টে কী আসে তার উপর ডিপেন্ড করে আমরা ইনভেস্টিগেশনে যেটা বের হবে এই হিসাবে আমরা আইন স্টেপ নেবো কি জানতে পেরেছেন মা কি বললো মা এখনও এমনভাবে মানে কিছু ক্লিয়ার বলেনি বাকিটা আমরা পোস্টমার্টাম রিপোর্টের পরে এবার মাকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো আর কিভাবে মারা হয়েছে এই ব্যাপারে কিছু বলেনি ছেলেটার নাম কি নাম ছেলেটা রাজদীপ গোয়ালা আট বছর আট বৎসর এর বাবার নাম রাম গোয়ালা এদের মানে ইয়ে বাড়ি কুলার শহর আর তারা এখানে গত চোদ্দ দিন যাবৎ এখানে পাঠা থাকে